ঈদের দিনে ভয়াবহ অগ্নিকাণ্ড, খুশির আবহে শোকের ছায়া দৌলতাবাদের দুর্গানগর সহ পার্শ্ববর্তী একাধিক গ্রামে। সোমবার দৌলতাবাদ থানার দুর্গানগর এলাকার একটি মাঠে খড়ের গাদায় আগুন লেগে যায়। সেই আগুন নিমেষের মধ্যেই বিঘার পর বিঘা জমিতে ছড়িয়ে পড়ে। জমির প্রচুর ফসল নষ্ট হয়ে যায় পুড়ে। স্থানীয়রা যে যেমন পারে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খুশির ঈদের দিনে ব্যাপক ক্ষতির মুখে পড়ে মাথায় হাত পড়েছে ক্ষতিগ্রস্ত চাষিদের। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্তরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ঈদের দিনে ভয়াবহ অগ্নিকাণ্ড, খুশির আবহে শোকের ছায়া দৌলতাবাদের দুর্গানগর সহ পার্শ্ববর্তী একাধিক গ্রামে। সোমবার দৌলতাবাদ থানার দুর্গানগর, নরনারায়ণপুর, অভিরামপুর, দেবীপুর, গোপীনাথপুর, পোলেপাড়া, দাদপুর এই সাতটি গ্রামের মধ্যবর্তী একটি মাঠে খড়ের গাদায় আগুন লেগে যায়। সে আগুন নিমেষের মধ্যে বিঘার পর বিঘা জমিতে ছড়িয়ে পড়ে। বিধ্বংসী আগুনে জমির প্রচুর ফসল পুড়ে নষ্ট হয়ে যায়। পার্শ্ববর্তী দুর্গানগর কবরস্থানে আগুন ছড়িয়ে পড়ে। ঈদের উৎসবে যখন গ্রামের মানুষ মত্ত, তখন এই ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
এখানে একজন যাই হোক দেখে, দেখার পর সব বলে, আমাকেও মুকুল বলে একজন ফোন করলো যেরকম আগুন লেগেছে, লোক নাই, লোকজন বলো। তো ওখানে একটা খেলাধুলা অনুষ্ঠান প্রতিযোগিতা সব হয়েছে। ওখানে যে সব ছেলেপেলে বললাম, গ্রামের সমস্ত লোক ঝুঁকে এসে তারা কেউ বালতি কেউ লাঠি যে যেমন পেরেছে এনে সবাই সহযোগিতা করে আগুনটা মানে পানি দিয়ে আগুনটা নিভালো।
আমাদের জমিতে, খড়ের জমিতে আগুন দিতে বারণ করা হয়েছে, কিন্তু তাও জানি না কোথা থেকে আগুন দেওয়া হয়েছে, কোন গ্রাম থেকে, হয়তোবা আমাদের এই গ্রামে চলে এসছে। পুরা পুরা গম একবারে আপনারা দেখতে পাবেন যে গম কাটা আছে, আগুনে একবারে পুরা ঝলসে গেছে গম। প্রায় এখন আমরা জানি না, মানে পুরো মাটি আগুন আগুন লেগে গেছে। যে এখন যে প্রায় বিঘা দশেক এরকম হবে যে ক্ষতি হয়েছে প্রায়।
স্থানীয়রা যে যেমন ভাবে পারে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হরিহরপাড়া থানার পুলিশ। অভিযোগ, পরিকল্পিতভাবেই কেউ খড়ের গাদায় আগুন ধরিয়ে দিয়েছে। খুশির ঈদের দিনে ব্যাপক ক্ষতির মুখে পড়ে মাথায় হাত পড়েছে ক্ষতিগ্রস্ত চাষিদের। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্তরা।
আমি ফোনে শুনছি যে আগুন লাগিয়ে দিয়েছে, আমার গম পুড়ে গেছে পুরো। আমার দশ কাঠা জমি, এটা আমার পুরো গম পুড়িয়ে গেছে, সারা মাঠ পুড়িয়ে গেছে। আরো অনেকজনের অনেক ফসল আছে, সবজি আছে, অনেক কিছু আছে, সব নষ্ট হয়ে গেছে। লাফার বাহান দিয়েছিল তাও নষ্ট হয়ে গেছে। এখন আগুন চলছে, এখন আর এই আগুন তো লিভেই নি। এখন কোনো যদি সরকার থেকে কোনো সাহায্য করে।
মানুষ সবাই ঈদে মেতেছিল, হই হুল্লোড় করছিল। এর মধ্যে আমাদের যে মাঠ, আমাদের দুর্গানগর গ্রামের পশ্চিম সাইডে যে মাঠ, সেই মাঠে গমের ফসল ছিল এবং সব কাটামারা হয়েছিল, কিছু ছিল, আংশিক কিছু ছিল। সেই মাঠটা দুর্গানগর, নৌনারায়ণপুর, দেইপুর, অভিরামপুর সমস্ত এলাকার মানুষের মাঠ। সেই মাঠে সবাই আনন্দে, ঈদের আনন্দে মেতেছিল। তার মধ্যে কে বা কারা এসে যাই হোক আগুন দিয়েছিল, দিয়ে অনেক জমির খড় কাটি পুড়িয়ে গেছে।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।